এখন রাত্রির 10টা বাজে। সমস্ত কাজকর্ম গুছিয়ে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন একটু ব্লগটা শুরু করলাম। আর এটা সন্ধেবেলায় বাজার করে নিয়ে এসেছি। সন্ধেবেলা বলতে রাত্রি 8টা তখন মেয়েকে ডান্সের ক্লাস থেকে নিয়ে আসলাম। ডান্সের ক্লাসে গিয়েছিল, আর আমি একটু সঙ্গে বাজারও করে নিলাম। আর কালকে যাব, বাড়ি যাব, অনেকদিন যাওয়া হয়নি, এক মাসের ওপরে হয়ে গেছে যাওয়া হয়নি। তো এই রাত্রিরে এঁচোড় কেটে রাখছি, কালকে এঁচোড় রান্না করে রেখে যাব, আর আমরাও সঙ্গে নিয়ে যাব। ছেলে বাড়িতে থাকবে, পরীক্ষা শুরু হবে ছেলে মেয়ের দুজনেরই। তো ছেলে কাল স্কুল যাবে না, আর মেয়ে একটু যাবে, ওর নোটবুকের ওপরে কিছু এক্সাম আছে, তো সেই জন্য মেয়েকে যেতে হচ্ছে। আর এই ব্যাপার। তো এইসব গুছিয়ে আর শুচ্ছি। কালকে সকাল সকাল রান্না বসিয়ে আর সকাল সকাল বাড়িতে বেরিয়ে যাব, আর মেয়েকে স্কুলের বাসে বসিয়ে। তো এটা গুছিয়ে শুতে আমার 11:30 বেজে গেছে, আর ওরা সবাই ঘুমিয়ে গেছিলো রাত্রিরে। আর পরের দিন এটা সকালবেলা 6টা বাজে, আর মেয়েকে স্কুলের বাসে বসিয়ে আবার রান্না বসিয়েছি। তো 7টার মধ্যে রান্না কমপ্লিট করে 7:30 থেকে, 7:30টার সময় বাড়ির থেকে বেরিয়ে যাব। তো নমস্কার, গুড মর্নিং, কেমন আছেন সবাই? Ambika Vlogs একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আর আজকে আপনাদেরকে এঁচোড় রান্নাটা শেয়ার করছি। আর অনেকটাই ভিডিও লম্বা হবে, তবুও আপনারা একটু দেখবেন, ভালো লাগবে। অনেকদিন পরে বাড়ি যাব তো, তো আমারও মানে মনটা খুবই উজল পাজল করছে, কখন গিয়ে বাড়িটা দেখবো আর আমি গাছগুলোকে দেখব, এই ব্যাপার। আর আমি গাছেদের টানেই যাই, আমি গাছ ভালোবাসি, আর সেইভাবে গাছ লাগিয়ে উঠতে পারছি না। তো এখন ছেলেমেয়েদের পরীক্ষা হয়ে যাক, আবার চেষ্টা করবো আরও কিছু গাছ লাগানোর। আপনাদের সাথে কথা বলতে বলতে আর এঁচোড় ভেজে তুলে নিলাম, এঁচোড় আলু আর মাছগুলো ভাজতে দিয়েছি। মাছগুলো কড়াতে রেখে এতে পাঁচফোড়ন, তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর এখানে মশলা পেস্ট করে রেখেছিলাম, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এটা দিয়ে দিলাম। একে একে সমস্ত মশলা দিয়ে দেবো। অনেকেই আপনারা করেন এঁচোড়কে সেদ্ধ করে তবে রান্না করেন, একদমই এরকম করবেন না, একবার এরকম করেই দেখবেন। এঁচোড়কে একদম ডাইরেক্ট ভাজুন কড়াতে, তেলের মধ্যে সুন্দর করে লাল লাল করে ভেজে নিন। এর আঠাও থাকে না, কিচ্ছু থাকে না। লেবু দিয়ে এঁচোড়কে কাটুন, আর নালে নুন হলুদ জলে ডুবিয়ে রাখুন, কোনো আঠা থাকে না। আর অনেকে ভাপিয়ে জল ফেলে দেন, ওর ভিটামিন তো সবই নষ্ট হয়ে গেল। এগুলো আমরা বাঙালিরা করে থাকি, আর এগুলো আমিও করতাম। তো যেহেতু আমি ইন্ডিয়ার বিভিন্ন প্রান্তে থেকে এসেছি, তো সবাই আমাদের রান্নাবান্না খাওয়ার ওপরে প্রচুর চর্চা করে, একদম দুর্নাম করে। তো আমি বাইরের থেকেই শেখা, কোনো জিনিসকে ভাপিয়ে ভুপিয়ে ফেলে দিতে নেই। আমরা শাক সেদ্ধ করে তার জলটা ফেলে দিই, তো ওর প্রোটিন নষ্ট হয়ে যাচ্ছে না, এই ব্যাপার।
রান্না করতে করতে রেডি হয়ে নিলাম। বাজে এখন 7:30, 6টার সময় রান্না বসিয়েছিলাম। আগে মেয়েকে স্কুলে পাঠালাম, আর ছেলে বাড়িতে আছে, আর পরীক্ষা তো সেই কারণে। আর মেয়ের আজকে কিছু স্কুলে দরকার আছে, সেই জন্য গেছে। চলে আসবো, সকাল সকাল বেরিয়ে যাচ্ছি। আর এদিকে রান্নাও হচ্ছে, আর আমি রেডি হয়ে নিলাম, নাহলে দেরি হয়ে যাবে। তো চলুন রান্নাটা একবার দেখিয়ে দিই। এই যে ফুটছে। এখানে আমার এঁচোড় রান্না রেডি। ঘি আর জিরে ভাজা দিয়ে নামিয়ে নেব। আগে গরম মশলা দেওয়া হয়ে গেছিলো। এখানে ভাত রেডি। আমরা নিয়ে নেবো আমাদের জন্য তরকারি, ওখানে বাড়িতে গিয়ে ভাত রান্না করব। কোথায় যাচ্ছি সেটাই বললাম না, না? আমিও রেডি হয়ে গেছি, আমার রান্নাও কমপ্লিট। আর আমাদের জন্য একটু এঁচোড় নিয়ে নেবো, ওখানে গিয়ে ভাত রান্না করে নেবো। আর আপনারা দেখলেন আমি এঁচোড়টা কীভাবে রান্না করলাম, তো এইভাবেই করবেন, আশা করি ভালো লাগবে খেতে। তো চলুন, আর বাকি কথা বাড়িতে গিয়ে হবে। রেডি হয়েছি। অনেক দিন পরে বাড়ি যাচ্ছি, প্রায় এক মাসের বেশি হয়ে গেছে, এক মাস নয়, এক মাসের বেশি। তো গাছগুলো কি করছে জানি না, জল টল দিতে হবে, গরম পড়ে গেছে যেহেতু, শীতকাল আর নেই। তো ওই রান্না টান্না করে নিয়ে যাচ্ছি এঁচোড়ের তরকারি। ছেলেকে রান্না করে দিয়ে গেলাম, ছেলে বাড়িতে আছে, আজ ও স্কুল যায়নি, ওর পরীক্ষা আছে, 16 তারিখ থেকে পরীক্ষা, শিবরাত্রির 13 তারিখ শিবরাত্রি। আর মেয়ে গেছে, মেয়ের একটু দরকার আছে স্কুলে, নাহলে মেয়েও যেত না, নিয়ে যেতাম মেয়েকে বাড়িতে। তো চলে আসবো, মেয়ে স্কুল থেকে আসার আগে চলে আসবো। তো চলুন আবার পরে কথা হবে। কোথায় রে তুই? ও, তুই ওখানে? দাঁড়া, দাঁড়া, দাঁড়া। বাই, বাই রে। এই বাই, দেখতে পাচ্ছিস না তো? চলে গেলাম। Bye, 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 bye. করেছে। বাই আরবে না, বাই। কোথায়? ও, হেভি লাগছে ট্যাঙ্কটা। চলো। Bye, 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 bye. Bye. হে নিবি এঁচোড়। কিচ্ছু করতে হবে না, পড়াশোনা করবে একদম। ওকে? চলো, by.
Bye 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 bye.
এই লোকটাকে তো দেখানো হয়নি। Bye bye.
ডাব দাও একটা, জল দেখে, লাল দেখে দাও। ট্রেন এসে গেছে তো, চলো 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 চলো, ট্রেন এসে গেছে। ও কি সুন্দর আসছে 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 আসছে, একদম এসে বসলাম আর ট্রেন চলে আসলো বলো।
হ্যাঁ।
দারুণ দারুণ, যাত্রাটা শুভ হবে জানো। ও পুরো ফাঁকা তো, একদম পুরো খালি। তুমি বসে বসে এটা ম্যাজিক করেছো, পুরো না ধোঁয়া ধোঁয়া, পুরো ধোঁয়া ধোঁয়া লাগছে।
হ্যাঁ,
ফ্রন্ট ক্যামেরা খারাপ হয়ে গেছে।
এখানটায় ঢুকে গেছিলাম না, তোমার ধোঁয়া লেগে গেছে, জল লেগে গেছে।
চলে গেল গো, এই ট্রেনটাই তো নামলাম।
হ্যাঁ হ্যাঁ
ও ভালোই রোদ্দুর গো, চশমাটা নিয়ে এসে কাজের কাজ করেছি।
হ্যাঁ হ্যাঁ।
কত জোরে যাচ্ছে বলো, কত জোরে গেল। তুমি বুঝলে, পরবর্তীকালে দেখবো। তুমি আবার ওরকম করছো কেন?
গালাগালি দিয়েছিল।
এই এর ভেতরে বড় মার্কেট আছে না?
হ্যাঁ হ্যাঁ, দেখার জন্য এদিক দিয়ে এলে নাকি?
ওইটা বরফের মাছ। এই তরমুজ গো, তরমুজ, এইগুলো পুরো একদম
হ্যাঁ গো। হ্যাঁ, সামনে।
একটা তো কেটে রাখতে পারে বুঝলি। ওর কাছে এক লেবু। হ্যাঁ গো, ওই কাকার কাছে। এই দাঁড়াও, তোমাকে একটা কথা বলি, দাঁড়াও। এই এখন এটা সন্ধেবেলা দারুণ ভিড় হয়, তাই তো?
হ্যাঁ, কত দেরি
চলে এলাম। ওই অনেক জল হয়ে গেছে খালে।
অনেক বিশাল জল।
হ্যাঁ, এই চাষ হবে না গরমের ধান, ওই জন্য।
হ্যাঁ হ্যাঁ,
বেশ কি সুন্দর মাছ ধরতো। এটা সেই বর্ষাকালে খুব সবুজ লাগে। ওহো, পানাগুলো আবার হয়ে গেল দেখো।
পানা কত তাড়াতাড়ি হয়।
হ্যাঁ, এখানটা আবার ভালো লাগে এই দিকটা আর এই খালের এই দিকটা, দুদিক। প্রাইমারি স্কুলে কই বাচ্চারা কই নেই তো, ছুটি।
আর ছুটি মতো।
ওই সামনে।
তোমার বন্ধুর প্যান্ডেলের বাঁশ বেশ চারিদিকে ছড়ানো।
হ্যাঁ,
চার চাকা কিনে ফেললো প্যান্ডেল করে করে। বন্ধুকে একটু তুলে নি। ও বাবা, ওপরের বাঁশ কত সত্যি, মানে ছোট একটা ঝুপড়ি, কিন্তু
অনেক পছন্দ। আমাকে সরে যেতে তুললে তো
জয় বাবা। এটা কি?
গরম পড়ে গেছে রে বাবা, তুই এটা তুলে
হ্যাঁ, খুলে দিলে হয় এবার সালটা। জয় নিত্যানন্দের জয়।
তোমার তুলে দিতে একটু।
নিত্যানন্দের বন্ধু এখন কোথায়?
কি গো, কোথেকে এসছো?
আমার এই জায়গাটা আসলে আমি একদম আমার মন প্রাণ তাজা হয়ে যায়। ও হো, ফুল গো, বেশ ভালো হতো, দারুণ।
কই
হ্যাঁ হ্যাঁ
কাকাবাবুর ভিডিও, এই গাছগুলো হেভি হয়ে গেছে না?
হ্যাঁ, এই অরেঞ্জ কালারের এটা ভালো হয়।
হ্যাঁ।
এই হাত না এখানে দেখো, এগুলো ভালো আসছে, অরেঞ্জ কালারের তো অরেঞ্জ।
হুম, অরেঞ্জ, এটা এর কিন্তু আলাদা আলাদা আসছে।
হ্যাঁ, এটা সাদা, সাদাটাও ভালো লাগছে।
আর আমাদেরটা মাল্টি কালার, আমাদেরটা মাল্টি কালার।
হ্যাঁ হ্যাঁ, ছটা আমাদেরটা, দেখা যাক কটা ফুটেছে।
আর সেখানে ওই এটা আছে পিঙ্ক নাকি, এই এই
হুম, কোথায়? কই দেখি, এখানে আসো। এটা পিঙ্ক তুলে নি। কি কি বলবে?
হ্যাঁ, খুব সুন্দর লাগছে এসে।
হ্যাঁ হ্যাঁ, আমার কাকাবাবুর চাষ বন্ধ।
আমার কাকাবাবু এখন জেলে হরিনাম সংকীর্তন শোনায়।
হই, ওটা বলতে হবে, অন্য কিছু বলতে হবে, সঠিক নামটা থোড়ি বলে। হরিনাম করছে আজ। এই তো আছে আছে, ও নেই বললো তো, ভালোই আছে, কমে গেছে।
এই ফুলগুলো খুব ভালো আছে, মানে বিশাল। কমে গেছে আগের থেকে।
দারুণ দারুণ। কিছু বলবে না?
হ্যাঁ তো বলে প্রথমে তো হয়ে হয়ে গেল, জল বের করা যাবে বললে।
হ্যাঁ, এ এ না, ও ও এই আমের বকুলের আম প্রচুর হয়।
হ্যাঁ হ্যাঁ, তোমার আম গাছটা কত দূর হয়েছে কে জানে।
বকুল এসছে মনে হয়। বকুল বলে, মুকুল বলে, বকুল থোড়ি বলে, মুকুল। আমি না গুলিয়ে ফেলি জানো। এই আমার বাড়ি।
পোড়া গন্ধ ছাড়বি কি?
হ্যাঁ,
পোড়া গন্ধ ছাড়বি?
শান্তি ধোঁয়া। হ্যাঁ, ও সিম গাছ তো জ্যান্ত আছে, পোড়া গন্ধ ছাড়ছে।
পোড়া গন্ধ, পোড়া গন্ধ ছাড়বি কি?
হ্যাঁ, খুলে দেখি আগে চাবিটা। তো
হ্যাঁ হয়। কি গো?
ও ওই কুমড়ো হয়ে গেছে মনে হয়। হায় হায়, কুমড়ো গাছের কি রূপ!
হ্যাঁ
আমি জলের চিন্তা করছি, গাছগুলো মনে হয় জল পাবে না, বৃষ্টি হয়েছে তো আমার খেয়ালই নেই জানো।
হ্যাঁ,
হো হো, এই যে কুমড়ো গাছ একদম সুন্দর রূপ নিয়েছে।
এই আমার আমার এই গাছটা মোড়ানো হয়ে গেছে।
হো হ্যাঁ, সত্যি ভিজে পুরো একদম, মানে এখানটা দারুণ বৃষ্টি হয়েছে। ওহো,
ওই কুমড়ো গাছটা তুলে দিতে হবে তো গো।
হ্যাঁ
তুলে দিতে হবে তো উপরে।
আহ শান্তি, আমি এদেরকে দেখে জাস্ট একদম কি বলবো।
তো উপরে তো চারদিকে হয়েছে গো। ওই এ চারদিকে হয়েছে তো গো। এটা দেখো, উপরে উঠেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জবা ফুলটা আজকে নেই, কিন্তু ফুটেছিল কালকে।
এ দেখো, এই এটা ওই
হ্যাঁ, এদেরকে টাচ করে যা সুন্দর আনন্দ পাচ্ছি।
ওই এটা উপরে উঠেছে, উপরে উঠে গেছে।
হুম, হ্যাঁ, ও অনেক ফ্যাংড়া ফেলেছে, এক মাসের ওপরে আসা হয়নি।
আর এখানেও পড়েছে, এখানেও ফেলেছে। আর সিম গাছ দেখো সব ঝরে গেছে।
ওহো, ঝরে গেছে,
জল আছে এখন?
সিমগুলো ঝরে যাচ্ছে, কি ব্যাপার বোঝা যাচ্ছে না। আমি ভেবেছি মানে সিম গাছটা মরে গেছে, পাতা ছিল না, দেখো আবার নতুন করে সব পাতা বেরিয়েছে। হ্যাঁ,
কাঁচা লঙ্কা গাছটা তুমি মেরে দিতে আমার।
এই তুই কুমড়ো গাছটাকে বাঁচাতেই হবে। ওহো,
অনেক কুমড়ো হয়েছে দেখো।
এই তো কুমড়ো এসেছে, কিন্তু কুমড়োটা পচছে মনে হয় জানো, দিতে হবে।
হ্যাঁ, ওর কিছু দিতে হবে। এক কাজ করো, সিম গাছ কেটে দাও আজকে।
না না, সিম থাক, সিম থাক থাক, ও হবে, থাকে 2-3 বছর, কাটবো না,
হ্যাঁ, সিমের এ করে সিম বেরোচ্ছে, কিন্তু এসব ফাঁদ হয়ে গেছে না।
ঠিক আছে। যাই হোক, মানে বৃষ্টিটা হয়েছিল বলে তরতাজা।
ওই দিকটা কিন্তু জল পড়ে না কেন?
বড় হয়ে গেছে ধনে পাতা।
একেবারে পুরো মার্কেটের থেকে।
আজকে জবা ফুলটা নেই গো, ওই ফুলগুলো এসেছে।
ও পেয়ারা গাছটা যা তোমার বেরিয়েছে,
আচ্ছা, এইগুলো বেরোচ্ছে, গাছটা কেটে দিয়েছিলাম পুরো।
ওই আমার বেরোনো শুরু হয়েছে বুঝলে।
ওহো
অপরিচিত গাছ এসছে না এখন।
ওহো, ধনে পাতা, ওহো, অত এগুলো আমার জন্য অপেক্ষা করেছিল।
আর সে ঘরে কত গাছ ঢুকে, পান গাছ না কি গাছ ঘরে ঢুকে গেছে।
সিম গাছ
না না, হ্যাঁ হুম,
দেখো, পুরো গাছটা হয়ে থাকলে। পরে পরে আসছি, দাঁড়াও, আচ্ছা দেখে দেখে করবো।
সে ঢুকে গেছে তো পুরো। কি সুন্দর ফুল হয়েছে, খুশি করে দিচ্ছে আজকে।
সব কেটে দিয়ে যেতে।
জয় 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 শিব
এই আমার স্কুটি স্টার্ট করতে হবে, স্টার্ট। এখানে চালানোই হয় না, ওখানে তো তবু চালাই। লাইট জ্বেলেছ? হ্যাঁ, দেখে শান্তি।
শান্তি দে মা সরস্বতী।
কি সরস্বতী শান্তি দেবে? সে শান্তি দেবে না জ্ঞান বুদ্ধি দেবে।
হুম, সব দিবে।
হ্যাঁ, লাইট জ্বালো।
এইটাকে আগে দেখতাম করে। হো হ্যাঁ, শান্তি শান্তি শান্তি।
লাইট জ্বালানো নাকি এক্ষুনি?
লাইট কম। ঘরগুলো দেখে শান্তি শান্তি। শান্তির জায়গায় থাকতে পারি না, এটাই দুঃখের বিষয়। ছুটে আসি মাঝে মাঝে গাছেদের টানে, ঘরের টানে। কবে আসবো, ছেলে মেয়ে যবে বড় হবে, এই ব্যাপার। লাইট জ্বালো। সেই দিন তাড়াহুড়ো করে চলে গিয়েছিলাম, তো এইভাবেই ছেড়ে চলে গেছিলাম, কাজকর্ম ঠিক করা হয়নি। যেখান থেকেই দেখি প্রকৃতি মাকে দেখতে পাই, এটাই আমার সার্থক জীবন। এই আমাদের চুনোমুনুগুলোকে এসে দেখতে পাই, চুটুমুনুগুলোকে এসে দেখতে পাই। মেয়েটাকে নিয়ে এসে একদিন গান করতে হবে। কালকে ওইখানে করছিলাম, মেয়ে হারমোনিয়াম বাজাচ্ছিল, আমিও বাজাচ্ছিলাম। এই শিবশম্ভু।
আজকে চান করে সব শিবজি পুজো।
চারিদিকে হ্যাঁ, চারিদিকে ঝুল পড়েছে, একটুখানি করতে হবে।
পরে বছর করবো। আজকে কি বলে এ করে দিবে, পুজো করে দিবে শিবটাকে।
জয় বাবা গণেশা। কি দোষটা দেখি, দেখা খোলো।
দেখে নিলাম আমি।
ঠিকই আছে, অসুবিধা কিছু নেই।
একটু ইয়ে হয়ে যাচ্ছে, ধুয়ে একবার প্রেস করে দিতে হবে এগুলো।
হুম হুম এই ফটোটা আমার খুব ফেভারিট। এটা পাঞ্জাবে ছিলাম বল তখন, পাঞ্জাবের স্টুডিওতে গিয়ে তুলেছিলাম। বন্দুক ম্যান। সব লাইটগুলো জ্বালানি নাকি? ঘর বন্ধ থাকলে একটা ভ্যাপসা গন্ধ। এইভাবেই ছেড়ে চলে গিয়েছিলাম। এগুলোর ভিডিও শেয়ার করেছিলাম, পরিষ্কার করে গিয়েছিলাম, তো ঠিকই আছে। এগুলো দেখে নিই একবার, সুন্দর লাগে দেখতে।
আমি স্টার্ট করে দিচ্ছি, একেবারে হয়ে যাবে।
ঠিক তো?
হ্যাঁ, শিবশম্ভুর নাম নিয়ে একেবারে করে দিচ্ছি। দাও দাও দাও। দেখো, এক চান্সে করে দিলাম,
এক চান্সে স্টার্ট হয়ে গেল।
এক চান্সে করে দিলাম। একদিন পরে এসেছি, সব ঘুরে ঘাটে দেখে নি, তাই তো?
হ্যাঁ, ঘুরে দেখতে হবে।
চলো চলো চলো,
চোর এলো কে না এলো,
দেখো আবার।
তাই তো।
হ্যাঁ খোলো,
শিব শম্ভু শিব শম্ভু।
জলটাকে দেখে নাও। ওহ, যেদিকেই দেবে সেদিকেই প্রকৃতি আছে,
কি অল্প অল্প আছে, চালাতে চালাতে
প্রকৃতি। এই দোতলার মজা কবে নেবো, তিনতলার মজা কবে নেবো?
দোতলায় কোনো চিন্তাই নেই। রোদ দেখো, বিশেষ করে উপরে
এই প্রকৃতি মা।
দেখো, এখানে তো দিনকে দিনকে তো ওই পুকুরের থেকে নদী হয়ে যাচ্ছে তো।
এই তো সেরকমই জায়গা হয়ে গেছে।
পানা পুকুর কাটিয়ে বলতে পারবে এটা।
সেই মাছ, নিম গাছ,
এই গাছগুলো যা হয়েছে না।
এই ফুলগুলো আমি নেবো জানো, দারুণ অনেক ফুল।
হ্যাঁ, হুম হুম।
দেখো দেখো খালি।
সিম হয়ে ভরে গেছে
হুম, লাগবে, পরের বছর হয়ে যাবে, আর লাগাতে হবে না।
সিম।
সিম নেই তো গাছে, ছোট ছোট, আবার ঝরেও যাচ্ছে।
ঠান্ডা নাহলে হয় না গাছে,
ফুলও আছে, হ্যাঁ ঠান্ডাই তো হয়।
কেটে দাও আবার শীতকালে আবার লাগিয়ে দিও।
না না থাক না, সবুজ হয়ে আছে, দেখতে ভালো লাগছে। প্রকৃতি প্রকৃতি।
এতে ফুল আর মাধবীলতাতে ফুল কিছু কিছু এবারে এবারে লাল হয়ে থাকবে একেবারে।
হ্যাঁ দেখতে ভালো লাগে ফুল।
আশা হচ্ছে।
ও ছাদে রোদ আছে তো, চশমা পরতে হবে।
হুম হুম।
দাও প্রকৃতিটাকে দেখাই। প্রকৃতি মা, আহ পুরো অক্সিজেন ঘর হয়ে গেল। ওই ওপরেও হচ্ছে।
না, উপরে কেটে দিয়েছি।
হুম, কেটে দিয়েছে।
পুরো বিম কেটে দিয়েছি।
এগুলো নিতেই করেছি। হুম।
দেখে নি এই কি ভোঁ ভোঁ করছে, তাই বলছি, মানে বলতা কোথায়?
তুলো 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 তুলো, অনেকগুলো অনেকগুলো অনেকগুলো।
ওই তো বলছি না, ও আওয়াজ করছে না একদম।
যদি কামড়ালে না একেবারে দাদুর নাম ভুলে যাবে, ঠাকুমার নাম ভুলে যাবে।
হ্যাঁ চলো, বললেই ওরা শান্ত হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, ওরা জিজ্ঞাসা করতে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ফুল গাছ নষ্ট হয়ে গেছে দুনিয়া দেখতে।
হুম
ঠিক আছে, কোনো যা হয় ভালোর জন্যই হয় কিছু।
হ্যাঁ, এই একবার প্রকৃতিটা দেখিয়ে দিই ওপর থেকে, একদম টপ থেকে।
কি দুনিয়া, ও ওর মতো আমি টাঙাবো, হয়ে যাক আমার কমপ্লিট। এটা ওই জন্যই রেখেছি আমি,
কার মতো? হ্যাঁ এই তো সব একে একে টাঙিয়ে দিচ্ছে তো সবাই, আমাদেরটা টাঙানো হয় না।
ঠিক আছে।
ও পাই পাই করে ঘুরে নিই, পাই পাই করে। এই জায়গাটাই শান্তির জায়গা। Tata, bye bye. বাজে এখন 12টা, রেডি হয়ে যাচ্ছে একটু বীজ আনতে। লাউ বীজ, শসা বীজ লাগিয়ে যাব ভাবছি। তো আগের বছরও গরমের সময় লাগিয়ে দিয়েছিলাম। আর আমার ঝিঙে বীজ না রাখা আছে, গাছেরই ঝিঙে বীজ রাখা আছে, তো সেগুলো লাগাবো, আগের বছরের বীজ। চলো।
আহ,
মধুর হাওয়া। তুই চশমাটা রেখে দিয়েছো তো?
হ্যাঁ,
আর বাম্পার দেখবে, আমাকে বলবে। এটা সুন্দর রাস্তা হয়ে গেছে।
আস্তে আস্তে
বাম্পার বেশ হেভি। আর কি চাও তুমি?
গ্রামের রাস্তা হেভি উঠছে একেবারে, চিরে বেরিয়ে যাচ্ছে।
একদম। তুমি আমাকে সুন্দর গাড়ি চালানো শিখ। ও এদিকে সবুজে সবুজ, আর বৃষ্টিতে দেখো গাছগুলো একদম। চশমাটা ভয়ে পড়লাম নি, মানে মেঘলা মেঘলা দেখাবে না, বাম্পার দেখতে হবে। দেখো ওটাও তো চালাতাম, উল্টে জানে। এটা না বৃষ্টিতে, এটা বৃষ্টিতেই স্লিপ খায় না, বাকি ঠিক আছে। আর আমি পাকা ড্রাইভার, কোনো আমার এ নেই।
বলছো গাড়ি চালাচ্ছ?
হ্যাঁ কি তোমাকে নিয়ে গাড়ি চালাচ্ছি, আবার কি চাও? লম্বা করে দাও ওটা কেটে। মার্কেট থেকে বীজ নিয়ে চলে আসলাম, এবার গাছের কাজ হবে।
আমাকে দেখি তো।
তুমি নিয়ে চলে যাচ্ছ?
হুম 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 হুম,
যাও, আমি আসছি। তরকারি তো এসে গেছে, ভাতটা তো বসাতে হবে।
হ্যাঁ চলো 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 চলো।
লাইট কম কেন?
বীজগুলো দেখাই। আর নাইটিগুলো সেই ওখান থেকে নিয়েছিলাম হাওড়া ময়দান থেকে, আর এখানে সেলাই করতে নিয়ে এসেছি। এখানে না প্রচুর সেলাইয়ের দাম কম, মাত্র 20 টাকা করে নেয়, আর ওখানে 50 টাকা। দেখাই, এই যে বীজ নিয়ে এসেছি। এতে অনেক ধরনের বীজ আছে, মনে হয় 5-6 রকম। দেখাচ্ছি, ভিজাতে হবে বলেছে একদিন ভেজাতে, আমি 1 ঘন্টা ভিজিয়েই লাগাবো। আগের বছর তাই করেছিলাম, তাতেই গাছ হয়েছিল। আর এই নাইটি একটা এই কালারের আর একটা এই কালারের। আজকে আর খুলে দেখাচ্ছি না, যখন ওখানে পরবো কলকাতায় তো দেখাবো। কোনো কালার দুটো তো দেখতে চিনতে পেরে যাবেন। এই ব্যাপার, খুব সফট। এখান থেকে 20 টাকা করে মাত্র সেলাই করে নিয়ে যাচ্ছি, আর ওখানে একটা নাইটি 50 টাকা সেলাই করতে নেয়। এসব ব্যাপার। চলুন আর কাজ করে ফেলি। কত বীজ, ওরে বাবা, পুরো একদম ঝনঝন করছে মতির মতো। একটাতেই এত গাছ হবে। এগুলো আবার পরে তাহলে ছাড়াবো, এটাকে আগে লাগিয়ে দেখি। আর প্রত্যেকটা বীজ একদম পুষ্টি, ভিজিয়েই দিই। আর এইগুলো সেই অপরাজিতা ফুলের, এগুলো এমনি লাগিয়ে দেবো। তুলসী গাছ এখনও বার হয়নি, তো দেখা যাক কবে বের হয়, দেখা যাক। আগের বারে সেই গল্প করেছি, আবার পরে বলবো। না চাইতেই পুরো ডেঙা তুলসী গাছে ভরে উঠেছিল। তো এবছরও এখনও দেখতে পাইনি, আগের বছর মনে হয় মার্চের পরে দেখেছিলাম। হ্যাঁ, গাছ লাগানো হয়েছিল মার্চে, এপ্রিলে দেখেছিলাম। তো সময় আছে এখনও, দেখা যাক। ধনেপাতা তুলছি। হ্যাঁ, গামলা নিয়ে এসেছি।
হ্যাঁ, তোলো তোলো। ভিডিও করে দেবো কি গো?
একে কাটলে আর হবে না, তুলে নিতে হবে।
হ্যাঁ, ওখান দিয়ে করবো, লাগাবো।
চাষের জিনিসের মজাই আলাদা। হ্যাঁ, এর খুশবুটাই আলাদা। দেখো, তুই আবার শুকে দেখো,
এখানে মুড়ি খাওয়া যায়, এগুলো হচ্ছে অরিজিনাল, জানো তো?
অরিজিনাল,
ওই পা এগুলো একটু গন্ধ ছাড়ে না।
মানে বিনা সারেতেই তৈরি এগুলো না।
হ্যাঁ হ্যাঁ।
বলো।
আর বাড়বো?
হচ্ছে, হেভি হচ্ছে, হেভি হচ্ছে।
দেখ, আর বাড়াবো নি তো?
বাড়ো বাড়ো বাড়ো।
কোন দিকে?
12:45 বাজে। আমার এই ফ্রন্ট ক্যামেরাটা নষ্টই হয়ে গেছে, জ্যাল জ্যাল করছে। যাই হোক, এক্ষুনি বাইরে থেকে আসা হলো মাটির কাজ করে, আর ধনিয়া পাতা তুলে নিয়ে আসলাম। কত ধনিয়া পাতা হয়েছিল, ভেবেছিলাম মনে হয় গাছগুলো মারাই যাবে, আসা হয় না না এক মাসের ওপরে। তো এখন খাওয়া দাওয়া করব, স্নান করব, বিকেলে এই সবজির বীজগুলো বসিয়ে আর বাড়ি যাব। কত ধনে পাতা, না হলে মনে হয় 2-3 হাঁটি হয়ে যাবে, পুরো একদম ভর্তি। সেন্টটা জাস্ট অসাধারণ, একদম গাউটি, মানে নাটি গাউটি। এই যে বীজগুলো ভিজছে, বিকেলে বসাবো। আমার ভাতের সিটি পড়ে গেল। ওই যে তরকারি নিয়ে এসেছিলাম, এঁচোড়। ভাতটা সিটি পড়ছে, একটা পড়ে গেছে আর একটা পড়বে।
ঝাঁটা ঝাঁটা ভাই।
ব্রাহ্মণ কি করছে? এবার গঙ্গা জল দেবে তারপরে, ঠিক আছে?
হুম।
দারুণ দারুণ, যাও নিয়ে যাও।